গুড মর্নিং বন্ধুরা, দেখো মামাম এখনও ঘুমাচ্ছে। মামাম এখন স্কুলে যাবে, ছটা বাজে, দেরি হয়ে গেছে, ডাকছি তা উঠছে না। ব্রাশ করা হয়ে গেছে, ব্রাশ করে খাওয়া হয়ে গেছে, খেয়ে আবার শুয়ে পড়েছে। আসো আসো, ওঠো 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 ওঠো, না জামা খোলো, ঘুম পেলে হবে না, উঠতে হবে ঘুম থেকে। না এটা ছাড়ো, এটা ছাড়ো। এতক্ষণ এসি চলছিল, তার জন্য সব কম্বল গায়ে দিয়ে শুয়েছিল, পাতলা কম্বলগুলো। তা চলো, মামা এখন ড্রেস পরবে। মামামের ড্রেস টেস সব বাইরে বার করা হয়ে গেছে। এই যে ড্রেস, মামা মামা এখন ড্রেস পরবে। তা চলো মামা ড্রেস চেঞ্জ করি, তারপর আবার তোমাদের সামনে আসছে। আমাদের স্কুলে ড্যান্স ড্যান্স ক্লাস হয়েছিল পরশু দিনকে, তা মামাটা ড্যান্স শিখেছে, তো এখন ড্যান্সটা করবে। করো,
एक रात आया मेरे घर एक चोर, राते बोला मेरे घर एक चोर, और मेरे काम ले जा मेरे श्याम ले जा मेरे राम।
দেখো খুব সুন্দর হয়েছে। মামাম ড্যান্স শিখেছে একদিনে, ভালোই করেছে। আবার গানটাও মনে আছে, গান শুনিনি কোনোদিন এই গানটা,
অনেকবার আবার হচ্ছে অনেকবার ধরেও শিখিয়েছে।
তাই অনেকবার ধরে শিখেছে। ঠিক আছে, তো পাপা কই মামাম?
জুতোটা ওইগুলো নাও, তুমি একটু ধরো, জুতোটা পরে নি।
পিঙ্ক কালারটা কোথায়?
আরে মিস্টার,
না, চশমা পরবো।
নাও ইয়েটা নাও,
চল চল চল, জুতোই নে, জুতোই নে।
ব্যাগটা নাও তুমি।
কিন্তু এই ব্যাগটা নাও।
টাটা মাম্মা, টাটা
হুম, টাটা, সাবধানে যাবা, দেয়ালে হাত দিও না, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে দেখে দেখে নামাও।
টাটা।
হুম, টাটা। মামাম স্কুলে চলে গেল, এখন গিয়ে একটু ঘুমাবো, কারণ এখন সবে ছটা কুড়ি বাজে। এখন উঠবো না, নটার সময় উঠবো। কাজুর মা আসবে, সব বাসন টাসন মাজবে, কাজ টাজ করবে, তারপর ঘুম থেকে উঠবো, বাসি কাজ ছাড়বে, তারপরে ঘুম থেকে উঠবো। চলো, চা রুটি হয়ে গেছে, আজ আর কিছু করিনি, চা দিয়ে রুটি খাবো। চলো খেয়ে নি। মাম্মাম তো সকালে স্কুলে চলে গেছে, তা এখন কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে আমাদের টিফিন টিফিন করা গেছে, এখন খাবো। তা চলো পরে আবার দেখা হচ্ছে। চলো আমি এখন একটু বাজারে যাচ্ছি, চলো ভিতরে যাওয়া যাক। গরম পড়েছে, গরম, বেরিয়ে পড়েছি, এত রোদ বাইরে। আমি আর মা, প্রচণ্ড পরিমাণে বাইরে রোদ আর গরম, আজকে বিশাল গরম পড়েছে।
এই রোদ্রে যারা কাজ করে কি করে কাজ করে ভগবান জানে। গাইজ, মামাম এখন কিছু বলবে তোমাদেরকে, বলো।
এদিকে আসো, লাইটটা পড়ছে না, তারা সবাই আমাদের দেখতে পারবে। তো ফ্রেন্ড আমি অনেক খুশি আজকে, বলুন তো কেন? কেন মানে হচ্ছে আমাকে আজকে ছুটি দিয়েছে, আমি এত খুশি হয়েছি। আর ভোরবেলা করে উঠতে হবে না, আমি আবার রিল্যাক্সে শোবো, আবার স্কুল খুললে আবার পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। আমি খালি এটাই ভাবছি যে পরীক্ষা স্টার্ট হয়ে যাবে, একটু কদিন তো ছুটি যাবে, তারপরে পরীক্ষা স্টার্ট হবে। আয় কপাল। আর এতদিন ছুটি যেতে আমার খুব ভালো লাগে। আর ভোরবেলা উঠতে না, আর আমার মানে অনেক দিনে দিনে উঠতে না আমার অভ্যাস হয়ে গেছে, এর জন্য নাই আমি ভোরবেলায় উঠতেই পারি না, উঠতে পারি না। এটাই আমার বলার ছিল আজকে। আমার খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপর আবার আপনার সাথে দেখা হবে, মানে দেখবো, মানে হবে।
মামাম বলছে মামামের স্কুলে ছুটি পড়ে গেছে, তাই ও খুব খুশি হয়েছে। আর হচ্ছে ওর স্কুলে ছুটি পড়ে গেছে, ও খুশি হয়েছে। আর ভোরবেলা উঠতে হবে না, প্রথমত ভোরবেলা উঠতে কষ্ট। ও যেহেতু ছোটোবেলা থেকেই ও স্কুল না থাকলে ও তো সাড়ে দশটার সময় ঘুম থেকে ওঠে, আর স্কুল যখন ছিল তখন নটার সময় ঘুম থেকে উঠতো। কেন ওর কোচিং সেন্টারে যখন পড়তো যেখানে, সেখানে ওর স্কুল ছিল এগারোটা থেকে, তাই ও নটার সময় উঠতো, উঠে স্নান করে খেয়ে দিয়ে তারপরে স্কুলে যেত। আর এখন ভোরবেলা উঠতে হচ্ছে ওকে, সাড়ে ছটার মধ্যে ওকে স্কুলে বেরিয়ে যেতে হচ্ছে, যেহেতু পৌনে সাতটা থেকে ওদের স্কুল।
স্টার্ট হবে,
হ্যাঁ, আর হচ্ছে ওকে উঠতে হয় ঘুম থেকে পৌনে ছটার সময়, পাঁচটা পঁয়তাল্লিশে উঠে যায় ঘুম থেকে। উঠে এবার মুখ টুক ধোয়, ব্রাশ ট্রাশ করে,
তা আমার ঘুমটা কাটেই না।
হুম, ঘুমিয়ে ঘুমিয়ে খায়, ঘুমিয়ে ঘুমিয়ে খায়, খেয়ে তারপরে যাওয়ার সময় ড্রেস ট্রেস পরে, তারপর।
আর তখন আমি দুধ মুধ খাই, তারপরে চোখে এনার্জিটা আসে। আজকে আমি।